এক মাসের ভিতরে আপনাদেরকে আমরা হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো পজিশনে নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ তো আমি জাস্ট মোবাইল দিয়ে কেন আপাতত আপনাদেরকে বলতেছি মোবাইল দিয়ে এই কারণে বলতেছি আগে আপনি কাস্টমার কিভাবে যোগানো লাগে আজকে আপনারা যারা আমার সাথে কাজ করতেছেন প্রায় তিনশো প্লাস হয়ে গেছেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের প্রজেক্ট ওয়ানে আছেন প্রায় বারোশো মেম্বার আপনারা এই বিজনেসে আসার আগে এই বিষয়গুলো জানার আগে বলেন আপনাদের কোন কাস্টমার ছিল কিনা বলেন আপনাদের কোন মানুষ জানতো কিনা আপনি আইফোনের বিজনেস করেন অ্যান্ড্রয়েড ফোনের বিজনেস করেন কেউ জানতো না বাট আমি আপনাকে এমনভাবে শেখায় দিতেছি আপনি যে সবাইকে পেজ করবেন বা আপনি যে সব লাই স্টোরিতে দিবেন আপনার WhatsApp স্টোরিতে দিবেন আপনি টিকটকে দিবেন তখন একটা সার্কেল একটা জনগোষ্ঠী একটা মানুষ একটা বড় নেটওয়ার্ক জেনে ফেলবে যে আপনি আইফোনের বিজনেস করতেছেন অ্যান্ড্রয়েড ফোনের বিজনেস করতেছেন তখন সে আপনাকে নক দিবে যে ভাই এই ফোনটা আছে কিনা ওই ফোনটা আছে কিনা তার মানে বাজারে কাস্টমারের ডিমান্ড আছে কাস্টমার প্রোডাক্ট চায়

ধরেন আমি যদি কলম সেভ করা আপনাকে শিখাই দিয়ে দিই তাহলে আপনি কলম কেন আপনি শোনা পর্যন্ত বিক্রি করতে পারবেন আর যদি আপনাকে আমি ধরেন আইফোন সেল করা শিখাই দিতে পারি তাহলে ওয়ার্ল্ডে এমন কোনো পণ্য নাই যে পণ্য আপনি বিক্রি করতে পারবেন না এখন আপনাকে বুঝতে হবে যে এটার ক্লায়েন্ট কোথায় পাওয়া যায় লাইক এখন আমি ফোনের বিজনেস করতেছি আপনাকে মার্কেটপ্লেসে গিয়ে ফোন যে গ্রুপ আছে ফোনের যেমন বাইসেল গ্রুপ ওইখানে গিয়ে আপনাকে অ্যাড দিতে হবে এখন আপনি বাসা বাড়ার যে গ্রুপগুলা ওইখানে গিয়ে যদি আপনি মোবাইলে রেট দেন আপনি কিন্তু কাস্টমার পাবেন না ক্লায়েন্ট পাবেন না যদিও পান ওইগুলো আপনাকে গালাগালি করবে দশ জনে একজনে হয়তো বলবে ভাই প্রাইস তো তো আপনাকে বুঝতে হবে কোন ফর্মেটে কোন জায়গায় গিয়ে আমি কি বিজনেস করবো এই জন্য আগে আপনাকে মানে ক্লিয়ারলি বুঝতে হবে মার্কেটিং কিভাবে করতে হয় মার্কেটিং কিভাবে করা লাগে মার্কেটিং করলে আপনার ফায়দাটা কি মার্কেটিং করলে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন মার্কেটিং এমন একটা বিষয় যেটা যদি কেউ জানতে পারে লাইক আমি আপনাদেরকে উদাহরণ দিই আমরা যে প্রজেক্টে আসতেছি আগামীতে আপনাদেরকে এই সার্ভিসগুলো আমি দিব কোথার কথা জাস্ট একটা জিনিস আপনারা চিন্তা করেন আমি আপনাদেরকে বললাম যে ভাই আপনাদেরকে আমি একটা ডিসকাউন্ট কার্ড দিচ্ছি সবাইকে আমার টিমে যারা কাজ করে সবাইকে আমি একটা ডিসকাউন্ট কার্ড দিচ্ছি এই ডিসকাউন্ট কার্ড যদি কোন কাস্টমার কাছে নিয়ে আসে তাহলে আমি বুঝতে পারি ওই কাস্টমারকে এই বাই পাঠাইছে তো ওই বাইয়ের বিকাশটা আবার ওইখানে লিখা থাকে আমি ওইটা স্ক্রিনশট নিয়ে নিই কাস্টমারের কাছ থেকে বা আমি পিকচার তুলে নিই এবং কাস্টমার যে সময় চলে যায় তখন তার লভ্যাংশ যেমন একটা ফোন করে আমার দুই হাজার টাকা প্রফিট হয়েছে আমি এক হাজার টাকা ওই যে বাই পাঠাইছি ওই বাইকে আমি কমিশন দিয়ে দিই এখন আমার এই ডিসকাউন্টের কার্ড দেখাইলে কাস্টমারের জন্য আবার দুই তিনশো টাকা ডিসকাউন্ট থাকে তো কাস্টমার এটা দেখাইতে বাইক তো কারণ তাকে আমি একটা সার্ভিস দিচ্ছি সে যে দাম করছে ধরেন একটা প্রোডাক্টের দাম চল্লিশ হাজার ওইখানেও সে চার পাঁচ হাজার টাকা কম পাইতেছে এই ডিসকাউন্ট কার্ড দেখাইলে তাহলে সে দেখাবে না কেন এবং যে পাঠাইতেছে সে অবশ্যই বলবে যে ভাই আপনি গিয়ে ডিসকাউন্ট কার্ডের কথা বলবেন নাহলে এই প্রাইজে আপনি প্রোডাক্টটা পাবেন না এবং এই প্রাইস তো পাবেনই পাশাপাশি ওরা হ্যান্ডবে আপনাকে আরেকটা সার দিবে এই জানি না কত টাকা সার দিবে কিন্তু মিনিমাম একটা সার দিবে এই সারটা আপনি পাবেন তো এই কার্ডটা ডিসকাউন্ট কার্ডটা আমরা যারা আমাদের সাথে কাজ করতেছে সবাইকে আমরা দিয়ে দিয়েছি অলরেডি আপনারা পাবেন যারা নতুন করে শুরু করবেন সবাই পাবেন এই জিনিসটা তো এই যে ডিসকাউন্ট কার্ড জাস্ট একটা ফরম্যাটটা বুঝেন বিজনেস টেকনোলজি বুঝেন বিজনেসের মার্কেটিং প্রক্রিয়া বুঝেন আমি আপনাদের ধরুন সিলেটে কয়েকটা ফার্মেসি আছে সিলেটে কয়েকটা ডিপার্টমেন্টাল স্টোর আছে কিছু কিছু ডিপার্টমেন্টাল স্টোর এরকম আছে যে প্রোডাক্টের দাম ধরেন আপনার একটা বিস্কুটের দাম একশো টাকা সেইটা নব্বই টাকা আর রেট ধরে রাখে বলে যে নব্বই টাকা কিন্তু অনেকে কি করে এগুলো জানে না বা শুনে না বা শুনতেও চায় না তো সেইটা যে সময় ক্যালকুলেটর দিয়ে হিসাব করে ওই সময় প্রত্যেকটাতে ছাড় দিয়ে দেয় তো আমরা ওই সকল দোকান যদি কালেক্ট করলাম আমরা পরিচিত কিছু দোকানের সাথে আলাপ করলাম আলাপ করে যে বললাম যে কথার কথা আমি জাস্ট আপনাদেরকে মার্কেটিং প্রক্রিয়া বলতেছি আমি ওই সকল দোকানে গেলাম ফার্মেসিতে গেলাম গিয়ে বললাম যে ভাই আপনারা আমার যে মানুষগুলো আসবে কার্ড দেখাবে তাদেরকে মিনিমাম একটা পার্সেন্টেজ আপনাকে কম রাখতে হবে এই যে প্রোডাক্টের দাম একশো টাকা আপনি বিস্কুট ধরতেছেন ওইটা তারে শুনাই আপনি পঁচানব্বই টাকা ধরেন একটা ব্রেড আপনি সত্তর টাকা বিক্রি করতেছেন তারে শুনিয়ে একটা ষাট টাকা ধরেন এখন এই ষাট টাকা করে যদি প্রত্যেকটা প্রোডাক্ট ধরেন দুই তিনশো বা পাঁচশো টাকার সে প্রোডাক্ট কিনছে এইখানে যদি সে পাঁচ টাকা পাঁচ টাকা করে যদি দশ বিশ টাকা ত্রিশ টাকাটা ছাড় দেয় তাহলে ওই কাস্টমারটা কিন্তু হ্যাপি থাকবে এখন ধরেন আমার টিমে কাজ করতেছে প্রায় বারোশো মানুষ এই বারোশো মানুষ যদি পুরো সিলেটে যতগুলো মানুষ আছে এদেরকে এটা বলে যে ভাই এই ডিসকাউন্ট কার্ড যদি আপনি এই দোকানে গিয়ে দেখান তাইলে আপনার একটা একটা থাকবে মিনিমাম পাবেন যে প্রোডাক্টটা আপনি এখন কিনে নিয়ে আসতেন বারোশো টাকা দিয়ে ওই প্রোডাক্ট এই দেখানোর কারণে আপনারা এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে কিনতে পারবেন তার মানে পঞ্চাশ টাকা মিনিমাম সার হইলে আপনি দশ দিনে দেখেন আপনার পাঁচশো টাকা সার আপনার এক মাসে কত প্রায় পনেরোশো টাকা সার পাইতেছেন এটা কে কাকে দেয় তো এই মার্কেটিংটা আপনি করলেন আমরা সবাই আপনাদেরকে শিখিয়ে দিলাম এইভাবে মার্কেটিং করেন আপনারা কি করলেন এই মার্কেটিংটা করলেন এখন বলেন আপনি এই মার্কেটিংটা আমি আছি সিলেটে আপনি আছেন ধরেন রংপুরে আপনি আছেন ঢাকাতে এই মার্কেটিংটা করলে আপনার ফায়দাটা কি আমি জাস্ট আপনাদেরকে একটা মার্কেটিং মানে সিস্টেম বুঝাইতেছি যে কিভাবে মার্কেটিংটা করলে আপনারা আগামীতে ইন ফিউচার লক্ষ লক্ষ টাকা আয় করবেন এখন আপনারা এই মানুষগুলো কই পাবেন যাদা ওই দোকানে যাবে এখন ধরেন আমি বলতেছি আমাদের হচ্ছে জিন্দাবাজার অথবা ধরেন কথার কথা ধরেন আমি টিলা করে আছি টিলাগরের মানুষগুলো আপনি পাবেন কোথায় আপনি চিন্তাই এইভাবে হয় বা এইভাবে করা যায় হ্যাঁ তো আমরা এই মুহূর্তে ধরেন আহ আমি আপনাদেরকে স্ক্রিনটা শেয়ার করি যারা আমার জুম মিটিং আছে অবশ্যই আপনারা ইউটিউবে এই ভিডিও আবার দেখবেন দেখলে আপনারা আর একটু ক্লিয়ার হতে পারবেন তাই না এখন ওকে এখন দেখেন এখানে দেখেন আমি ফেসবুকে ফেসবুকে গেলাম যাওয়ার পরে আমি এখানে কি করলাম যাওয়ার পরে আমি এখানে দেখেন ফেসবুকে যাওয়ার টিলাগর লিখে সার্চ দিলাম এই টিলাগর লিখে সাহায্য দেওয়ার পরে দেখেন এখানে আপনারা এই যে এখানে বাসা ভাড়া দেওয়া হচ্ছে এখানে কিছু আছে টিলাগর সাপলা উল্লেখ করা তার মানে এখানে কমেন্টই গিয়ে যাদেরকে আপনি পাবেন এরা টিলাগড়ের আশপাশেই থাকে এখানে প্রচুর পোস্ট পাবেন যেমন ধরেন আমি টিলাগর লিখে সার্চেছি তো এখানে দেখেন টিলাগড় সিলেট লিখে আছে এখানে সাপ্লাবাগ লিখে আছে তার মানে টিলাগড় এরিয়ার ভিতরে যতগুলো এলাকা আছে এগুলো এখানে মেনশন হবে এখানে কমেন্ট টিকে আপনি যাদের পাবেন এরা কিন্তু সিলেটের টিলাগড়ের বাসিন্দা আশপাশের বাসিন্দা এই এদেরকে আপনি যদি মার্কেটিং করেন এদেরকে কিন্তু আপনি ইজিলি কানেক্ট করতে পারবেন প্লাস আপনি টিলাগড় লিখে যতগুলো ফ্রেন্ড এই পিপুলে যাবে যতগুলো মানুষ দেখতে পারবেন এরাও আশপাশ টিলাগড়ের ভিতরেই থাকে আপনি আছেন বর্তমানে মিরপুর আছেন হ্যাঁ মিরপুর লিখে আপনি সার্চ দেন এই মিরপুরের আশপাশে যতগুলো মানুষ আছে মিরপুর নিয়ে যতগুলো পোস্ট হয়েছে এইগুলোতে আপনি গিয়ে কমেন্টে গিয়ে যাদেরকে পাবেন এরা এই এরিয়ার ভিতরেই আছে কোথায় কোথায় এই এরিয়ার ভিতরেই আছে জাস্ট আপনাদেরকে

ধরেন আপনি যদি সারা দিনে ওই টিলাগর থেকে যদি একশো জন মানুষ আপনার ওইখান থেকে বাজার কিনে নিয়ে আসে সে যত টাকারই প্রোডাক্ট কিনুক ওই দোকানদার যদি আপনাকে দশ টাকা করে দেয় একশো দোকানদার থেকে দশ টাকা করে দিলে আপনি এক হাজার টাকা বাইতেছেন এখন যদি আমি ফার্মেসিতে সেম আপনাদের আলাপ করে দিই আমি যদি মনে করেন যতগুলা রেস্টুরেন্ট আছে রেস্টুরেন্টে লাভ করে দিই কথার কথা আমি জাস্ট আপনাদেরকে ইমাজিনেশনের মাধ্যমে বুঝিয়ে দিতে যাচ্ছি যে মার্কেটিংটা কত বড় ইম্পর্টেন্ট এইভাবে সিলেটে যদি দশ পনেরোটা দোকানে দশ হাজার মানুষ প্রতিদিন মার্কেটিং করে প্রতিদিন যদি শপিং করে আপনি যদি ওইখান থেকে দশ টাকা করে পান তাহলে দশ হাজার মানুষের কাছ থেকে আপনি কত টাকা পাইছেন এক টাকা করে পাইলে দশ হাজার টাকা দশ টাকা করে পাইলে এক লাখ টাকা পাইতেছেন এটা একদিনই পাবেন এই জন্য মার্কেটিংটা আপনাকে শিখতে হবে যে আসলে আমি কার কাছে সেল করব কাস্টমার কই আছে কাস্টমার কিনতে বাধ্য কাস্টমার কিনবে কারণ কি কাস্টমার এটা নিড আজকে আমি আমার বাসার জন্য চাউল লাগবেই আজকে আমার বাসার জন্য আলু পেঁয়াজ রসুন লাগবেই এটা আমি আশপাশের কোনো না কোনো দোকান থেকে আমি প্রোডাক্টটা কিনবো তো এদেরকে আপনি কিভাবে ফাইন্ড আউট করবেন এই জন্য আমি আপনাদেরকে সহজে আপনি জাস্ট আইফোন দিয়ে বা আমাদের আমাদের আইটেম দিয়ে দিয়ে ফোন আমি আপনাদেরকে মার্কেটিংটা শেখাতে শিখাতে চাচ্ছি মার্কেটিং আপনি কেন করবেন মার্কেটিং করবেন ইনকামের জন্য ইনকাম কার কাছ থেকে করবেন কাস্টমারের কাছ থেকে যে সময় কোনো প্রোডাক্ট আদান প্রদান হয়ে ওইখানে একটা প্রফিট জড়িত থাকে দোকানদারের একটা লাভ হবেই এখন ওইখান থেকে আমরা এই আপনাকে আপনাকে দিবে কে আপাতত ভাই দিতেছে আগামীতে আপনি নিজে সেইগুলো করতে পারবেন আপনাকে যদি মার্কেটিং শেখায় দেয় আপনি আছেন বর্তমানে রংপুর রংপুরে যে দশ বিশটা দোকান ভালো সেট করে এদেরকে বলেন যে ভাই পুরো রংপুর থেকে আমি আপনার যদি সেল বাড়ায় দিতে পারি প্রতিদিন যদি একশো দেড়শো মানুষ এসে আমার কার দেখায় তাহলে তো বুঝতে পারবেন আমি নতুন কিছু কাস্টমার আপনার কাছে পাঠাইতেছি তো এই কাস্টমার যদি আপনার কাছে আসে যদি এক হাজার টাকা না পাঁচশো টাকা না দশ হাজার টাকা সিল করে আপনি আমাকে দিবেন দশ টাকা তাহলে আপনি রাজি কিনা দেখেন আপনার মার্কেটে আমি ফ্রি করতেছি

আপাতত আপনাদেরকে আমরা টেলিগ্রামের মাধ্যমে আমরা মার্কেটিংটা শেখাচ্ছি এখন আমি আপনাদের বারবার বলতেছি আপনারা সবাই এসে আমাকে প্রেসার দেন যে ভাই এই ফোন আছে কিনা ওই ফোন আছে কিনা ফোন সব আছে বাট সবাই তো মনে করেন যদি সেল করতে যান এই ফোনগুলো টিকবে না তাকবে না তো আমি আপনাদেরকে সবাইকে আমি যেটা শিখাইতে চাই আমি এখানে দশ পনেরো জন মানুষ ইনকাম করুক এটা আমি চাই না আমি চাই এখানে না হইলেও লক্ষ্য মানুষ এখানে ইনকাম করুক শুধু যে মোবাইল ব্যবসায় ইনকাম করবে তা না ওয়ার্ল্ডের যত ব্যবসা আছে সব ব্যবসাতে সে এখানে জড়িত হতে পারবে তবে আগে তাকে মার্কেটিং শিখতে হবে এখন আমরা তো ফ্রিতে শিখাচ্ছি